আমার কাছে ভালোবাসার সংজ্ঞা অনেকগুলো। ভালোবাসা মানে হচ্ছে দুজন দুজনের সাথে প্রেম করা না, ভালোবাসা মানে হচ্ছে বাবা মার প্রতি ভালোবাসা, বন্ধু বান্ধবের প্রতি ভালোবাসা, আমার যারা আমি আমি যেহেতু মিডিয়ায় কাজ করছি, আমার মিডিয়ার আশপাশে আমার সাথে যারা কাজ করছে সবার প্রতি আমার ভালোবাসা, আমার দর্শকের প্রতি আমার ভালোবাসা। তো আমার ব্যক্তিগত জীবনে এরকম কোনো সম্পর্ক নেই, তো আমি দর্শকের সাথে, বন্ধুবান্ধবের সাথে, পরিবারের সাথে চোদ্দো ফেব্রুয়ারি কাটাবো।
যেহেতু বলছেন যে ব্যক্তিগতভাবে আসলে ঐরকম কোনো সম্পর্ক নাই, ওই সম্পর্কটা কবে হবে?
জি, আপাতত প্ল্যান নেই, আপাতত প্ল্যান নেই, যখন হবে তো সবাই জানতেই পারবে। দায়মুক্তি আমরা উনিশ সাল থেকে বিশ সাল পর্যন্ত শুটিং করি। এরপর আমার একটা বিরতি ছিল, কারণ দায়মুক্তিতে আপনারা দেখেছেন যে আমার একটু ওয়েট গেইন করে ফেলেছি। তো এরপর থেকে আমার আসলে নিজের জন্য আমি কিছু সময় রেখেছি, যেটা নিজেকে দেই, নিজেকে আবার ফিট করে নিয়ে আসি, নিজেকে আবার প্রিপেয়ার করি। এরপর তো এই সময়টা আমার পার হয়ে গেল।
এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি একটা ছবি শেষ করলাম, সামনে আরেকটা ছবি খুব সহসা শুরু করবো এই বছরই, তো ওটা নিয়ে আপাতত ব্যস্ত আছি। আমার কাছে আসলে স্বাধীন আমরা মনে হয় না, আমরা আগেও কখনো স্বাধীন ছিলাম না, আমরা কিছু বলতে পারতাম না, বললেই হচ্ছে আমাদের বন্ধ করে দিতে হতো, বন্ধ হয়ে যেতে হতো।
এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা এখনও স্বাধীন না, যেহেতু আমাদের আমি আমাদের যারা কলিগ আছে তাদের কিছু আমি দেখেছি যে প্রোগ্রাম তাদের বন্ধ হয়ে গেছে। আসলে মিডিয়া ইন্ডাস্ট্রি একটা পার্ট, হ্যাঁ, বা যেটা হচ্ছে যে এন্টারটেনমেন্টের একটা পার্ট। তো এটা বাইরের সবগুলো দেশেই আসলে শোরুম ওপেনিং বলেন, এন্ডোর্সমেন্ট বলেন, এগুলো হচ্ছে। আমার দেশে কেন হতে পারবে না? এই জায়গাটা থেকে আসলে আমার কোশ্চেন এখানে, আমার দেশে কেন হতে পারবে না? তার মানে কি আমরা এখনও স্বাধীন না? তাহলে কেন এতগুলো মানুষ যুদ্ধ করলো, কেন এতগুলো মানুষ লড়াই করলো, এতগুলো মানুষ জীবন দিল? দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, সাতই ফেব্রুয়ারি আমাদের এই ভালোবাসা দিবসে আমাদের একটি পারিবারিক ছবি আসছে, যেটার নাম হচ্ছে দায়মুক্তি। আপনারা আমাদের ছবিটা দেখবেন। আপনাদের সবাইকে আমি Shusmi Rahman আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার দায়মুক্তি আসছে প্রেক্ষাগৃহে, আমার তো অবশ্যই ভালো লাগছে। আমরা যখন আর্টিস্টরা, আমি নিজেকে তো অবশ্যই একজন আর্টিস্ট বলবো, আমরা যখন আর্টিস্টরা কাজ করি, প্রত্যেকটা কাজের পেছনে বিহাইন্ড the scene আমাদের অনেক কষ্ট তো থাকেই, অনেক ভালোবাসা থাকে, সব কিছু থাকে। যখন আমরা একটা কাজ করি, সেই কাজটা যতদিন পর্যন্ত না আসে আমাদের তো একটু খারাপ লাগা কাজ করে। তো যখন এই কাজটা আমরা আসলে অডিয়েন্সের সামনে নিয়ে আসতে পারি, তখন তো ভালো লাগা কাজ করে। তো সেই জায়গা থেকে আমার বেশ ভালো লাগছে। আমি দায়মুক্তিতে একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি সোশ্যাল ওয়ার্ক করি ওখানে কিছু। তো এখানে হচ্ছে আমি আমার দাদুর গল্প খুঁজে পাই, দাদুকে খুঁজে পাই, এরকম একটা চরিত্রে দেখা যাবে আমাকে। এইটা বার্তা দিবে এখানে, আসলে সবার জন্যই এখানে বার্তা আছে। আমি বলবো যে এইটি পার্সেন্ট মানুষের জন্য এখানে অবশ্যই বার্তা আছে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আমি বাদ দিব এই জন্যই, অনেক মানুষই আছে যারা বাবা মাকে অনেক ভালোবাসে, তারা বাদ দিয়ে কিছু মানুষ আছে যে কিছুদিন পর তারা যখন নিজের জীবনে পা দেয়, নিজের ব্যস্ততা, নিজের সংসারে পা দেয়, তখন বাবা মার কথা আসলে তারা ভুলে যায়, বাবা মার দায় থেকে তারা আসলে মুক্ত হয়ে যেতে চায়। এটাই হচ্ছে দায় মুক্তির গল্প। তো এই জন্য আমি বলবো যে অডিয়েন্স এই ছবিটা দেখলে তাদের ভালো লাগবে। অনেক দিন পর একটা পারিবারিক ছবি আসছে। অনেক ছবি তো আসলে মুক্তি পাচ্ছে, প্রত্যেকটা ছবির গল্পই ভালো, প্রত্যেকটা ছবির গল্প আলাদা। তো দায় মুক্তির গল্পটা টোটালি আলাদা। এখানে আসলে প্রেমের গল্প না, এটা এটা পরিবারের গল্প। তো আমি মনে করি যে পরিবারের গল্প দেখার মতো অনেক দর্শক আছে যারা আসলে অনেক দিন পর একটা এরকম গল্প দেখতে পছন্দ করবে।